আসলে <clears throat> বাজিগর পাখির অনেকগুলা জাত আছে বা অনেক ধরনের জাত আছে বাজিগর, যেমন ক্লাসিক পাখি, নর্মালি ক্লাসিক পাখি সচরাচর পাওয়া যায় ক্লাসিক, এরপরে হচ্ছে এলবিনো, লুটিনো, রেনবো, তারপরে হচ্ছে ইংলিশ, জাপানিজ। তো এগুলার মধ্যে আপনার ক্লাসিক যে বাজিগর পাখিগুলো রয়েছে এগুলোর আপনার মেল ফিমেল চেনা খুবই সহজ। এর মধ্যে আপনার ইংলিশ যে ক্লাসিকগুলো আছে এগুলোও আপনার মেল ফিমেল চেনা আপনার খুবই সহজ। তো কথা হচ্ছে যেগুলো আপনার হচ্ছে যে ধরেন লুটিনো, এলবিনো, এইগুলো পাখির নর্মালি আপনার মেল ফিমেল আপনার দেখে মানে সরাসরি খুব কম সময় দেখে মেল ফিমেল শনাক্ত করা খুবই কঠিন। তো এর জন্য আপনাদের যেটি করতে হবে, আপনার প্রথমে হচ্ছে আপনার এই ক্লাসিক পাখি মেল ফিমেল যেভাবে শনাক্ত করবেন সেটি হচ্ছে এদের নাকের রং দেখে। আপনার নাকের রং দেখে আপনার ক্লাসিক পাখি খুব সহজেই মেল ফিমেল শনাক্ত করা যায়। যেমন হচ্ছে আপনার এই যে এই পাখিটা দেখছেন, আপনার ছেলে পাখিটার হবে আপনার নাকের রং হবে আপনার নীল। যেমন এই যে এই পাখিটা, এটার নাকের রং দেখছেন আপনারা একদম নীল। বা এটা বাদ দিলে ধরেন এই যে একটা ছেলে পাখি দেখতে পাচ্ছেন, এটার নাকের রং নীল, একদম আপনার কড়া নীল। এই যে এটা একটু এইদিকে ঘুর, এই যে দেখতে পাচ্ছেন এটার নাকের রং একদম নীল। এবং ফিমেল পাখিটার হবে কি আপনার কম বয়সে থাকবে আপনার হচ্ছে সাদা, আর বেশি বয়স হলে আপনার একটু প্রাপ্তবয়স্ক হলে যে বাদামি হবে অনেকটা এরকম, বা এই যে এরকম দেখতে পাচ্ছেন, এই যে এরকম বাদামি হবে। এই যেগুলো কিন্তু ফিমেল পাখি, এই যে নাকের রং হবে বাদামি। এইভাবে আপনারা ক্লাসিক পাখিগুলো খুব সহজেই মেল ফিমেল শনাক্ত করবেন। আর তাছাড়া আরও অনেকগুলো পদ্ধতি আছে, যেমন পাখির ডাক। পাখি আপনার এই এক ধরনের ডাক ডাকে, ছেলে পাখিগুলো এক ধরনের ডাক ডাকে, মেয়ে পাখিগুলো এক ধরনের ডাক ডাকে। তো এই ডাক দেখে আপনারা মেল ফিমেল শনাক্ত করতে পারবেন। আর লুটিনো পাখিগুলো হচ্ছে আপনার বেশিরভাগ সময় যে ডাক দেখি, পাখির ডাক দেখি ছেলে মেয়ে শনাক্ত করতে হয়। কিন্তু আপনার হচ্ছে যারা যদি হাটে বা দোকানে পাখি কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশিক্ষণ সেখানে সময় দিতে পারেন না, আবার অনেক সময় ছেলে পাখি ডাকাডাকিও করে না। সেক্ষেত্রে আপনারা যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে নাকের রঙই লক্ষ্য করবেন। সেটা হচ্ছে পাখিটা তো ওইদিকে উড়ে গেল, তো নাকের রং লক্ষ্য করবেন যে ওদের নাকের রংটা একটু গোলাপি ধরনের হবে। ছেলে পাখিটার নাক আপনার গোলাপি ধরনের হবে, আর মেয়ে পাখিটার নাক হবে আপনার এই যে এটাকে দেখেন একটু বাদামি, প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথেই একটু বাদামি হয়ে যাবে। আর যখন কম বয়স থাকবে সেই সময় ছেলে পাখিটার নাকের রং হবে আপনার গোলাপি, আর মেয়েটার রং হবে, নাকের রং হবে সাদা। সেম একই ক্ষেত্রে আপনার ক্লাসিকের ক্ষেত্রেও সেম, নাকের কালার দেখে আপনারা সবসময় এগুলোর আপনার করতে পারবেন, মেল ফিমেল শনাক্ত করতে পারবেন। তাছাড়া কিন্তু অনেক পাখি আছে যেগুলোর আপনার হচ্ছে নাকের রং আসে না, যেমন হচ্ছে আপনার এইখানেই আমার পাখি আছে, ওই দিকে চলে গেছে। এই যে পিকু, পিকু এদিকে আসো, এই যে এটা আমার হচ্ছে পিকু। এই দেখেন এইটার নাকের রংটা দেখেন, এটা কিন্তু একটা ছেলে পাখি। এই যে এর নাকের রংটা দেখেন একটু গোলাপি ধরনের, কিন্তু এটা এই যে দেখতে আবার একটু সাদা সাদা মনে হয়, কিন্তু এইটা কিন্তু হচ্ছে আপনার একটা ছেলে পাখি। এই যে এদিকে থাকো, চুপ করে থাকো। এই যে দেখছেন একটু গোলাপি, আবার চিকচিক করছে। ক্যামেরাটা ওইরকম ফোকাস করছে না, একাই ধরে ভিডিও করা হচ্ছে, তো এই জন্য আপনার হচ্ছে না। যা, এই যে নাকের রংটা দেখেন গোলাপি, এই গোলাপি ধরনের যে নাকগুলো থাকবে পাখির, একটু ভালো করে দেখাই, দেখাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু সাদা না, একদম সাদা না, আবার বাদামিও না। এই পাখিগুলো হচ্ছে ছেলে পাখি। এই ক্ষেত্রে আপনার এইটা হচ্ছে আপনার ক্রস মিউটেশন, হয়তো আপনার এলবিনোর সঙ্গে আপনার ক্লাসিক পাখি ক্রস আসিল, এই জন্য এটার নাকের রং এরকম হয়েছে। এই যে অনেকক্ষণ ধরে কলোনিতে দাঁড়ায় আছে, এই জন্য পাখি হয়তো ভয় পাচ্ছে, আবার কথা বলছে। আবার এই যে দেখেন ছেলের পাখির নাক একদম কড়া নীল। আবার অনেক সময় হয় কি যে আপনার এই সবুজ পাখিগুলোর মেয়ে পাখির আপনার নাকের রং কম বয়সে, ধরেন 1 মাস 2 মাস বয়সের বাচ্চাগুলোর সাইড দিয়ে একটু সবুজের ভাব থাকে, ওইগুলা কিন্তু আপনার মেয়ে পাখি। এই যে এই পাখিটার সাইড দিয়ে একটু সবুজের ভাব আছে, কিন্তু ক্যামেরায় ওইরকম ধরা পড়ছে না, খুব কম। এইগুলা মেয়ে পাখি, কিন্তু অনেকেই আপনার অনেক ব্যবসায়ী আছে এগুলো আপনাদের ছেলে বলে দিয়ে দেয়। যেমন সেদিন আমাকে এক ছোটো ভাই আপনার হোয়াটসঅ্যাপে নক দিছে যে এক জোড়া পাখি কিনে আমাকে ছবি দিছে, তো দুইটাই সেখানে দেখলাম মেয়ে পাখি, একটা অ্যাডাল্ট মেয়ে পাখি আর একটা হচ্ছে বাচ্চা মেয়ে পাখি। তো এইভাবে আপনারা খুব সহজে ছেলে মেয়ে বুঝতে পারবেন। জাস্ট এইটা খেয়াল রাখবেন, ছেলে পাখিদের কম বয়সে নাকের রং থাকে গোলাপি, আর প্রাপ্তবয়স হলে আপনার নাকের রং নীল হয়ে যায়। আর মেয়ে পাখিদের সবসময় নাকের রং থাকবে সাদা, একদম সাদা, আর প্রাপ্তবয়স্ক হলে এরকম বাদামি হয়ে যাবে। এই যে আপনাদের একটা পাখি দেখাই কম বয়সের, এই যে এটা একটা কম বয়সের মেয়ে পাখি লুটিনো। এই লুটিনো পাখিতে ফোকাস কম করে একটু ক্যামেরা, গা থেকে আপনার আলোর একটা রশ্মি ছাড়ে, যার জন্য। এই যে দেখেন এইটার নাকটা হচ্ছে আপনার কি রং, সামনে আসো, সাদা। আবার এই যে দেখেন এটা হচ্ছে একটা ক্রস পাখি, ধরেন ক্লাসিকের সঙ্গে লুটিনো আপনার ক্রস হয়েছে, যার জন্য দেখেন নাকের এক সাইড দিয়ে আপনার সাদা আর এক সাইড দিয়ে নীল। নীল বলতে সাদা বলতে আপনার হচ্ছে যে গোলাপি গোলাপি, আবার নীল। আপনারা নর্মালি যে নীল দেখলেই ছেলে পাখি বুঝবেন, আর সাদা আর বাদামি দেখলে মেয়ে পাখি বুঝবেন। এই যে এটা এটাকে দেখেন একটু চিলচিলা ভাব, আপনার হচ্ছে সাদাও না, সাদা না বাদামিও না, এইটাই আপনার এক ধরনের পানির মতো, আপনার একটু গোলাপি গোলাপি টাইপের। এইটা কিন্তু ছেলে পাখি, প্রাপ্তবয়স্ক, কিন্তু এইটা বোঝা যায় না, এটা ক্রস পাখি তো এই জন্য ক্রস, যার জন্য এটা বোঝা যায় না। আর হচ্ছে পাখির এর পরবর্তীতে ভিডিও করবো আপনার পাখির বয়স কিভাবে বুঝবেন, এটা নিয়েও একটা ভিডিও করব। তো এই ভিডিও
আপনারা এই যে স্ক্রিনে এখন যে পাখি দুটোকে দেখছেন, এর মধ্যে হচ্ছে যে হলুদটা লুটিনো রেডাই পাখি। এই যে লুটিনো রেডাই পাখিটা এই যে নর্মালি আপনার এই যে এইভাবে মাথা উঁচু করে ডাকে, মানে লুটিনো রেডাই ছেলে পাখি এইভাবে, মানে এই ডাক দেখে আপনারা শনাক্ত করবেন যে এটা ছেলে পাখি। কিন্তু মেয়ে পাখি কিন্তু এইভাবে মাথা নাড়িয়ে ডাকে না, এই যে দেখবেন মাথা উঁচু করে মাথা নাড়িয়ে নাড়িয়ে ডাকবে। তো এইভাবেই বুঝবেন যে এটা একটা হচ্ছে ছেলে পাখি। তো বাজিগর সহ না, বাজিগর আপনার সকল লুটিনো, শুধু লুটিনো না, তো সকল বাজিগর ছেলে পাখি আপনার হচ্ছে মাথা উঁচু করে এইভাবে ডাকাডাকি করে। তো এই ডাক দেখে আপনারা হচ্ছে বুঝবেন যে এটা ছেলে পাখি। তো এই যে মাথা উঁচু করে ডেকে ডেকে হচ্ছে আপনার ফিমেলটাকে এই যে আকর্ষণ করে, এই যে মাথা উঁচু করে ডাকে, ডাকটার আপনার সাউন্ডটা আমরা রেকর্ড করতে পারি না, দূর থেকে, অনেক দূরে থেকে ভিডিও করা, তো এই জন্যে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না।